নমস্কার বন্ধুরা, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। একুশে পৌষ সাতই জানুয়ারি রবিবার একাদশী পড়েছে। এই একাদশীর নাম সফলা একাদশী। এই ভিডিওতে সফলা একাদশীর পালনের সময় বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের রাশিফলের প্লেলিস্ট দেখেননি, আমরা পরপর পার্ট ওয়ান থেকে পার্ট ফাইভ পর্যন্ত কমপ্লিট করে ফেলেছি। তো নেক্সট ভিডিওতে আরও রাশিফলগুলি দেওয়ার আমরা চেষ্টা করব খুবই তাড়াতাড়ি, কারণ এখন তো জানুয়ারি মাসের সাত তারিখ পড়ে গিয়েছে। তো আটই জানুয়ারি সোমবার সূর্যোদয় হতে নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে পারণ, এটি ভারতের সময়। আটই জানুয়ারি সোমবার সূর্যোদয় হতে নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে আপনারা পালন করবেন। পালন করার সময় অবশ্যই আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানকে প্রসাদ নিবেদন করে ওই প্রসাদ আপনারা নিজেরা গ্রহণ করে আপনারা পালন করার চেষ্টা করবেন। সঠিকভাবে যদি না আপনারা পালন করেন, আপনি কিন্তু একাদশীর ফল পাবেন না। এবং সফলা একাদশীর মাহাত্ম্য যদি আপনারা শ্রবণ করতে চান বা দেখতে চান, অবশ্যই আমাদের BpointH YouTube channel visit করুন। একটু নিচের দিকে ভিডিওটিকে স্ক্রোল করে করে যাবেন, গেলেই আপনারা সফলা একাদশীর মাহাত্ম্য পেয়ে যাবেন। আপনারা অবশ্যই শ্রবণ করবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা সাতই জানুয়ারি রবিবার একাদশীর দিনকে এই সফলা একাদশীর মাহাত্ম্যটি শ্রবণ করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।